আজকে অনেক প্রশ্ন আসছে দুশ্চিন্তা এবং হতাশা নিয়ে। এনাম হোসেন শুভ আপনি লিখেছেন, সবসময় দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় থাকি, এ থেকে মুক্তির উপায় কি? মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে নাকি তার কবরে গিয়ে জিয়ারত করতে হয়, কথাটা সত্যতা জানতে চাই। আমার অসুস্থ হাজব্যান্ডের পাঁচটি ফরজ রোজা আমি রেখেছিলাম, এ রোজাগুলো কি আদায় হয়েছে নাকি হয়নি? রেকর্ডেড তেলাওয়াত শুনলে কি সওয়াব হবে? আমার দাদি শাশুড়ি অনেক বয়স্ক, উনি টয়লেটে প্রস্রাব পেশাব করেন না, আমাদের গোসলের জায়গায় পেশাব করেন, পানি দিয়ে অবশ্য ধুয়ে দেওয়া হয়। এখানে এখন সেখানে কি অজু হবে? ইস্তেহাজার রক্ত কাপড় লাগলো কি কাপড় নাপাক হবে? ইস্তেহাজা মানে হলো মাসিকের যে রক্ত মাসিকের সময় পার হয়ে যাওয়ার পরে অসুস্থ, মানে সাধারণ মাসিকের বাইরে যে রক্তটা। এনাম হোসেন শুভ আপনি লিখেছেন, সবসময় দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় থাকি, এ থেকে মুক্তির উপায় কি? দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য বেশ কিছু আমল আছে, যেমন একটি দোয়া আছে আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল হাম্মি ওয়াল হাজানি, এই দোয়াটা পড়বেন। আবার কোরআনে কারীম অর্থ সহকারে বুঝে পড়ার চেষ্টা করবেন, কোরআনকে সময় দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুশ্চিন্তা হলে পেরেশানি আসলে তিনি নামাজ দাঁড়িয়ে যেতেন, আপনি লম্বা রুকু সেজদা দিয়ে নামাজ পড়বেন। সেই সাথে আপনার কোনো কাউন্সিলরের কাউন্সিলিং নিলে যদি আপনার ভালো লাগে কাজ করতে পারে বলে মনে হয়, তাহলে তাদের শরণাপন্ন হতে পারেন, সহায়তা নিতে পারেন। আল্লাহ তাআলার কাছে সাধারণ দোয়া তো আপনি করবেনই। পাশাপাশি আজকে অনেক প্রশ্ন আসছে দুশ্চিন্তা এবং হতাশা নিয়ে, এবং খুবই চিন্তার একটি বিষয় হলো যে আমাদের দেশে আত্মহত্যা প্রবণতা এত বেশি বেড়েছে যে পৃথিবীর দশটি আত্মহত্যা প্রবণ দেশের তালিকা আমাদের দেশ প্রবেশ করে গেছে। এবং বেশ কিছুদিন আগে একটা জরিপের কথা আমরা জানি যে শুধু বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যে এক বছরে একশোর বেশি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী আত্মহত্যা করে দুনিয়া থেকে চলে গেছে। খুব ভয়াবহ একটা বিষয়। আমাদের সমাজে মানুষ সুখে ছিল, এখন আমাদের দালান কোঠা বেড়েছে, আমাদের অনেক কিছু বেড়েছে, বাট সুখটা কমে গেছে। এর অন্যতম এবং প্রধান কারণ হলো আমরা দিন থেকে অনেক দূরে সরে যাচ্ছি। আল্লাহ থেকে যখন মানুষ দূরে সরবে তখন মানুষের মধ্যে ডিপ্রেশন এটা অনেক বেশি জেগে বসবে এবং অশান্তি আস্তে আস্তে বাড়তে থাকবে। বাংলাদেশে এই যে দুশ্চিন্তা এবং হতাশা মানুষকে ঘিরে ধরার যে ঘটনাগুলো সেগুলো বেড়ে যাওয়া, এটা সন্দেহাতীতভাবে আমাদের জন্য অনেক বড় একটা অ্যালার্মিং একটি বিষয়। এটা আমাদেরকে যে অ্যালার্মটা দিয়ে থাকে সেটা হলো যে আমরা আল্লাহ থেকে দূরে সরে যাচ্ছি, আমরা আখিরাতের প্রতি বিশ্বাস থেকে দূরে সরে যাচ্ছি, আমরা মানসিকভাবে সুখে নাই, আমাদের শিক্ষার হার বাড়ছে, আমাদের আপনার অনেক কিছু বাড়ছে, আমাদের আয় রোজগার বাড়ছে, আমাদের বাহ্যিক উন্নতি হচ্ছে, বাট আমাদের ভেতর থেকে আমরা আমাদের আসল যে সুপ্ত শক্তি সেটা হারিয়ে ফেলছি, তাকওয়ার শক্তিটা হারিয়ে ফেলছি। এই জন্য আল্লাহ ভীরু হওয়া, আল্লাহমুখী হওয়া, আখিরাতমুখী হওয়া, কোরআন হাদিসের কাছাকাছি আসা এবং ধর্ম সিরিয়াসলি চর্চা করা, এটা এই অশান্তি থেকে বের হওয়ার প্রধান উপায়। আপনি তুলনামূলকভাবে ধার্মিক মানুষগুলোর মধ্যে আত্মহত্যা প্রবণতা নেই বললে আপনি চলে। বিধায় এই অবস্থা থেকে মুক্তির জন্য আল্লাহর দিকে আমাদেরকে ফিরে আসতে হবে এবং ইমানদার কখনো হতাশাগ্রস্ত হয়ে অন্তত আত্মহত্যার পথ বেছে নিতে পারে না। আল্লাহ বলেছেন ওয়ালা ইয়াসমির রাহিল্লাল কওমুল কাফিরুন, আল্লাহর রহমত থেকে কাফির ছাড়া অন্য কেউ নিরাশ হতে পারে না। আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না। বিধায় নৈরাশ্য এটা কুফরি। নৈরাশ্য হয়ে যাওয়া মানে হলো আপনি আল্লাহ যে এই অসম্ভবকে সম্ভব করতে পারেন, আল্লাহ যে সবকিছু পারেন, আপনি এটা বিশ্বাস করলেন না, এটা এক ধরনের অবিশ্বাস আল্লাহর প্রতি। এই জন্য ইমানদার সর্বাবস্থায় তিনি বিশ্বাস রাখবেন যে আল্লাহ তাআলা আমাকে রক্ষা করবেন, আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত চেষ্টা অব্যাহত রাখবো, আল্লাহ তাআলা যে কোনো মুহূর্তে আমাকে সাহায্য করবেন এবং আমার বিপদ দূর হবে। বিধায় ইমানদার কখনো দুশ্চিন্তাগ্রস্ত বা হতাশ হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের প্রতি আরো অগ্রসর হওয়ার তৌফিক দান করুন, আমাদের হতাশা এবং দুশ্চিন্তা দূর করে দিন। হোসেন তারান্নম ইমা আপনি লিখেছেন, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে নাকি তার কবরে গিয়ে জিয়ারত করতে হয়, কথাটা সত্যতা জানতে চাই। মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলেই তার কবরে যে জিয়ারত করতে হবে এটা আবশ্যক নয়। তবে মৃত ব্যক্তিকে স্বপ্নে আমরা দেখলে আহ তাকে যদি মনে হয় যে তিনি ভালো আছেন তো আলহামদুলিল্লাহ, যদি মনে হয় তিনি কষ্টে আছেন তাহলে তার তরফ থেকে যা যা করা যায়, দান, সাদাকা, দোয়া, সেগুলো আমরা করতে থাকবো। কিন্তু তাকে দেখলেই কবরে যেতে হবে এমন না, কবরে এমনি মাঝে মধ্যে যাওয়াটা সুন্নাহ, সেটা ভিন্ন বিষয়, দেখার সাথে কোনো সম্পর্ক নেই। সাইমা আক্তার আপনি লিখেছেন, আমার অসুস্থ হাজব্যান্ডের পাঁচটি ফরজ রোজা আমি রেখেছিলাম, এই রোজাগুলো কি আদায় হয়েছে নাকি হয়নি? যিনি অসুস্থ তিনি যদি এত অসুস্থ হন যে রোজা রাখার মতো এখন সামর্থ্য নাই, তাহলে সেক্ষেত্রে তিনি যখন সুস্থ হবেন তখন তিনি নিজের রোজা নিজে রেখে দিবেন। আর যদি তার সুস্থ হওয়ার সম্ভাবনা না থাকে কখনো, তাহলে সেক্ষেত্রে আহ অনেক ইমামদের মতেই তার আত্মীয় স্বজনরা তার পক্ষ থেকে রোজা রেখে দিয়ে আদায় হয়ে যাবে। কিন্তু কোরআনে কারীম তার যে বিকল্প দিয়েছে, ওয়া আলাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআম মিসকিন, যারা রোজা রাখতে সক্ষমতা হারিয়ে ফেলেছে আর সুস্থ হওয়ার আশাও নাই, বার্ধক্যজনিত কারণে অনেক বয়স হয়ে গেছে রোজা রাখতে পারে না, তাহলে সেক্ষেত্রে তাদের প্রত্যেকটা রোজার জন্য একজন করে মিসকিনকে খাদ্য দিলেই আহ দায়িত্ব আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। রুম্মান আহমেদ আপনি লিখেছেন, রেকর্ডেড তেলাওয়াত শুনলে কি সওয়াব হবে? রেকর্ডেড তেলাওয়াত শুনলেও সওয়াব হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তবে লাইভ তেলাওয়াত আর রেকর্ডেড তেলাওয়াতের মধ্যে তো পার্থক্য অবশ্যই থাকবে, এফেক্টের পার্থক্য থাকবে। আমরা যখন এটাকে রুকিয়া নিয়ত করবো তখন লাইভ তেলাওয়াতের যে প্রভাব, রেকর্ডেড তেলাওয়াতের প্রভাব সেটা হবে না সন্দেহাতীতভাবে। কিন্তু রেকর্ডেড তেলাওয়াতও যদি আমি শুনি মনোযোগ দিয়ে, অবশ্যই তার মাধ্যমে আমরা সওয়াব পাবো ইনশাআল্লাহ তাআলা। মিম খানম আপনি আইডি থেকে লিখেছেন, আমার দাদি শাশুড়ি অনেক বয়স্ক, উনি টয়লেটে প্রস্রাব পেশাব করেন না, আমাদের গোসলের জায়গায় পেশাব করেন, পানি দিয়ে অবশ্য ধুয়ে দেওয়া হয়, এখানে এখন সেখানে কি ওযু হবে? যদি তিনি কোমরে প্যানে বসতে না পারেন তাহলে সেক্ষেত্রে এটা তো নিরুপায়, তিনি বিদায় এটা জায়েজ হতে পারে, কিন্তু আর বিকল্প কোনো পথ থাকলে সেটা সবচেয়ে ভালো হয়। যদি না থাকে তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ হতে পারে। এমনিতে সাধারণ অবস্থাতে যেটা ওযুর জায়গা, যেটা গোসলের জায়গা, ওখানে পেশাব করা হাদিসে নিষেধ আছে। অতএব সম্ভব হলে একটু সাইডে যেখানে আপনার ওই যে ইয়ের কি জানি পানি যাওয়ার যে ঢাকনাটা আছে, যে ছিদ্রটা থাকে, ওইটা কাছাকাছি বসায় করা হলো, একেবারে আলাদা করা হলো, এরকম করতে পারলে ভালো, বা কোনোভাবে যদি আলাদা করা যায় সেটা উত্তম। কিন্তু নিরুপায় হিসাবে এটি করার কারণে ইনশাআল্লাহ গুনাহ হবে না।
নিঝুম খন্দকার আইডি থেকে আপনি লিখেছেন, ইস্তেহাজার রক্ত কাপড় লাগলো কি কাপড় নাপাক হবে? অবশ্যই নাপাক হবে। ইস্তেহাজা মানে হলো মাসিকের যে রক্ত মাসিকের সময় পার হয়ে যাওয়ার পরে অসুস্থ, মানে সাধারণ মাসিকের বাইরে যে রক্তটা, তো রক্ত সর্বাবস্থা নাপাক, অতএব সেটি নাপাক হিসাবে বিবেচিত হবে।